বুমরার নয়া রেকর্ড থেকেই দর্শক সংখ্যার মাইলস্টোন। পার্থে প্রথম দিনেই নজিরের ছড়াছড়ি, কী কী রেকর্ড তৈরি হলো পার্থে? বর্ডার গাওস্কর ট্রফির প্রথম টেস্টের প্রথম দিনের শেষেই অ্যাডভান্টেজ ভারত। প্রথম ইনিংসে যদিও মাত্র 150 রানে গুটিয়ে যায় বিরাটদের ইনিংস, কিন্তু তারপর শুরু হয় বুমরাদের দাপট। দিনের শেষে 7 উইকেট হারিয়ে australia র রান 67। তার সঙ্গে পার্থে তৈরি হলো একাধিক রেকর্ড। ভারত australia দ্বৈরথের প্রথম দিনেই পড়ল 17 উইকেট। তার মধ্যেই ভারতের 10টি, australia র 7টি। 1952 সালের পর এই প্রথম অজিভূমে কোনো টেস্টের একদিনে এতগুলো উইকেট পড়ল। ভারতের ইনিংস থেমে যায় 49.4 ওভারে, তার মধ্যেই গুটিয়ে যায় ভারত। এই নিয়েই নবার প্রথম দিনেই বিদেশের মাটিতে থেমে গেল টিম india. তার সঙ্গে বিদেশের মাটিতে এত কম ওভারের প্রথম দিনে আর কখনো অল আউট হয়নি ভারত। শুধু ভারত নয়, লজ্জার রেকর্ড গড়েছে australia য়। মাত্র 38 রানের মধ্যেই 5 উইকেট হারায় স্টিভ স্মিথরা। বুমরার নয়া রেকর্ড থেকেই দর্শক সংখ্যার মাইলস্টোন। পার্থে প্রথম দিনেই নজিরের ছড়াছড়ি, কী কী রেকর্ড তৈরি হলো পার্থে? বর্ডার গাওস্কর ট্রফির প্রথম টেস্টের প্রথম দিনের শেষেই অ্যাডভান্টেজ ভারত। প্রথম ইনিংসে যদিও মাত্র 150 রানে গুটিয়ে যায় বিরাটদের ইনিংস, কিন্তু তারপর শুরু হয় বুমরাদের দাপট। দিনের শেষে 7 উইকেট হারিয়ে australia র রান 67। তার সঙ্গেই পার্থে তৈরি হলো একাধিক রেকর্ড। ভারত australia দ্বৈরথের প্রথম দিনেই পড়ল 17 উইকেট। তার মধ্যেই ভারতের 10টি, australia র 7টি। 1952 সালের পর এই প্রথম অজিভূমে কোনো টেস্টের একদিনে এতগুলো উইকেট পড়ল। ভারতের ইনিংস থেমে যায় 49.4 ওভারে, তার মধ্যেই গুটিয়ে যায় ভারত। এই নিয়েই নবার প্রথম দিনেই বিদেশের মাটিতে থেমে গেল টিম india. তার সঙ্গে বিদেশের মাটিতে এত কম ওভারের প্রথম দিনে আর কখনো অল আউট হয়নি ভারত। শুধু ভারত নয়, লজ্জার রেকর্ড গড়েছে australia য়। মাত্র 38 রানের মধ্যেই 5 উইকেট হারায় স্টিভ স্মিথরা। বুমরার নয়া রেকর্ড থেকেই দর্শক সংখ্যার মাইলস্টোন। পার্থে প্রথম দিনেই নজিরের ছড়াছড়ি, কী কী রেকর্ড তৈরি হলো পার্থে? বর্ডার গাওস্কর ট্রফির প্রথম টেস্টের প্রথম দিনের শেষেই অ্যাডভান্টেজ ভারত। প্রথম ইনিংসে যদিও মাত্র 150 রানে গুটিয়ে যায় বিরাটদের ইনিংস, কিন্তু তারপর শুরু হয় বুমরাদের দাপট। দিনের শেষে 7 উইকেট হারিয়ে australia র রান 67। তার সঙ্গে পার্থে তৈরি হলো একাধিক রেকর্ড। ভারত australia দ্বৈরথের প্রথম দিনেই পড়ল 17 উইকেট। তার মধ্যেই ভারতের 10টি, australia র 7টি। 1952 সালের পর এই প্রথম অজিভূমে কোনো টেস্টের একদিনে এতগুলো উইকেট পড়ল। ভারতের ইনিংস থেমে যায় 49.4 ওভারে, তার মধ্যেই গুটিয়ে যায় ভারত। এই নিয়েই নবার প্রথম দিনেই বিদেশের মাটিতে থেমে গেল টিম india. তার সঙ্গে বিদেশের মাটিতে এত কম ওভারের প্রথম দিনে আর কখনো অল আউট হয়নি ভারত। শুধু ভারত নয়, লজ্জার রেকর্ড গড়েছে australia য়। মাত্র 38 রানের মধ্যেই 5 উইকেট হারায় স্টিভ স্মিথরা।